হ্যালো গাইস, আমি আপনাদেরকে দেখাবো যে কোমরপুর চৌমাথা হাসবাড়ি রোড পূজার কারণে জ্যাম ধরছে। আর দেখেন, এই রকম আগে কখনো হয়নি, এইবারই প্রথম। দেখেন এত মানুষ আর এত গাড়ির সিরিয়াল, ভাই রে ভাই, এর আগে কখনো হয়নি। আমি আপনাদেরকে দেখানোর জন্য পুলের ওপরে এসেছি, কত সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন পূজার কারণে কত মানুষ আর গাড়ি ঘোড়া তো দেখতেই পারছেন কিরকম হয়েছে। এর আগে কখনো এরকম হয়নি, এটাই প্রথম। দেখেন রাস্তা ক্লিয়ার করার জন্য অনেক লোক আছে ওখানে, তারা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে
ভাইরে ভাই কি আর বলবো, ঢাকার জ্যামের মতো জ্যাম বাজে গেছে দেখেন।
যাতে কোনো সমস্যা না হয়। ভাই মনে হচ্ছে যে একবারে ঢাকার গলি ভাই, এইরকম অবস্থা হয়েছে। এর আগে কখনো এরকম হয় নাই। দেখেন কত মানুষ আর কত গাড়ি ঘোড়া জ্যাম ধরছে এখানে, বাই হওয়ার কোনো রাস্তা নেই।
আশেপাশে সব রাস্তা জ্যাম হয়ে গেছে।
দেখেন কত দূর পর্যন্ত গেছে। মোটরসাইকেলগুলো দেখেন পার করে দিচ্ছে। ও ভাই রে ভাই, কি একটা অবস্থা।
মোটরসাইকেলগুলো দেখতে পারছেন, এগুলো হচ্ছে মিছিল করতেছে মোটরসাইকেল নিয়ে। জানি না এটা কোন মিছিল, আমার সম্ভবত মনে হয় এটা হচ্ছে বিএনপির মিছিল হইতাছে। দেখেন গাড়িগুলো পার করে দেওয়া হচ্ছে। আর এই পাশে দেখেন একটা অটোর পরে আরেকটা অটো, একটা অটোর পরে আরেকটা অটো, এইভাবে দেখেন কত দূর পর্যন্ত গেছে। আমি আপনাদেরকে দেখাইবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ও ভাই দেখেন কত দূর পর্যন্ত গেছে, দেখেন দেখেন জ্যামের ভিতর আবার বাসের গাড়ি, ভাই কি আশ্চর্য।
গাইস, আমি এখন দেখাবো আপনাদের রাস্তার ওই পাশে।
দেখেন একটা গাড়ির পরে আরেকটা গাড়ি।
গাইস, আমি এখন দেখাবো রাস্তার এই পাশে কি রকম জ্যাম।
আমি রাস্তার এই পাশেও দেখাবো কমরপুর হাটের ভিতর যে রাস্তাটা যায়, দেখেন এখানে কোনো জ্যাম নেই, এখানে সাধারণ যেভাবে চলাফেরা করে এরকম অবস্থায় আছে। কিন্তু হাঁসবাড়ি রোডে পূজার কারণে অনেক জ্যাম।
এ হালার পর
এই পাশে দেখেন এখানে সাধারণভাবে চলাফেরা করতেছে।
এই পাশে তেমন একটা জ্যাম নেই।
দেখেন এই পাশে আবার জ্যাম। আমি আপনাদেরকে আবারও দেখাবো এই পাশে, জানি না এই পাশে কিভাবে জ্যাম ধরলো। এখানে একটি বাস গাড়ি, তার পেছনে অনেকগুলো গাড়ি জ্যামে আটকে আছে, জানি না কি কারণে হয়েছে।
ও মাই গড, ওই যে সামনে জ্যাম। আজকে কমরপুর চৌমাথায় অনেক মানুষ হয়েছে পূজার কারণে।
দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, জানি না কিভাবে এরকম হইলো এই পাশে। এই পাশে তো এরকম হওয়ার কথা ছিল না।
এটা হচ্ছে বিশ্ব রোড ওভারব্রিজ।
এখন আমি দেখাইবো রাস্তার এই পাশে।
আমি আপনাদেরকে আবারও রাস্তার ওই পাশে দেখাবো হাঁসবাড়ি রোডে যে কি কি অবস্থা। বাইরে দেখেন হানিফ গাড়ি আইতেছে।
দেখেন এটা রাস্তা।
ও ভাই, এটা হচ্ছে ওভারব্রিজ উপরে। আর আমি আপনাদেরকে নিচেই দেখাবো যে নিচে কি রকম জ্যাম। দেখেন ওপরে সাধারণভাবে চলাফেরা করতেছে,
আরে মোরা আন্ধার হয়ে গেল। ও মাই গড,
কিন্তু নিচে দেখেন ভাই, আমি আপনাদেরকে আবারও দেখাবো, নিচে দেখেন,
রাস্তার যে ভিউ।
দেখেন হাঁসবাড়ি রোডে আমি আপনাদেরকে দেখাইতেছি হাঁসবাড়ি রোড পূজার কারণে দেখেন কি একটা অবস্থা হয়েছে।
হ্যাঁ,
ও ভাই, জানি না জ্যাম কখন ছুটে যাবে।
খুব জাম।
ভাই রে ভাই, কি একটা অবস্থা। ভাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখানোর জন্য যে হাঁসবাড়ি রোডে কিরকম জ্যাম হয়েছে আর অনেক মানুষ হয়েছে পূজার কারণে, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখেন ভাই কত সুন্দরভাবে লাইনগুলো ক্লিয়ার করে দিচ্ছে। দেখেন অনেক কষ্ট করে লাইনগুলো ক্লিয়ার করে দিচ্ছে, একটার পর একটা এইভাবে লাইনগুলো ক্লিয়ার করতেছে যাতে করে যেন কোনো অসুবিধা না হয় এই কারণে। দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ ভাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দেখেন কত সুন্দরভাবে রাস্তা পার করে দিচ্ছে, একটার পর একটা, একটার পর আরেকটা।
ভাই রে ভাই, এতই মানুষ ভাই, এত মানুষ হয়েছে ভাই পূজার কারণে। দেখেন ভাই, ওই যে হাঁসবাড়ি রোড কত দূর পর্যন্ত সিরিয়াল ধরেছে।
গাইস, হাঁসবাড়ির রোড পুরোটাই একবারে জ্যাম।
ও মাই গড,
দেখেন কত গাড়ি, গাড়ির উপর গাড়ি।
মনে হচ্ছে যে রেলগাড়ি যাচ্ছে, এইরকম অবস্থা।
দেখেন পূজার কারণে কি রকম জ্যাম হয়েছে, কত মানুষ।
দেখেন দেখেন ভাইয়ের কত কষ্ট করতেছে ভাই, দেখেন কোনো যেন অসুবিধা না হয় এই কারণে তারা সুস্থভাবে নিরাপদভাবে কাজ করতেছে। দেখেন ভাই, আশ্চর্য ভাই,
দেখেন ট্রেনের রাস্তার মতো, ট্রেনের ডাব্বার মতো, একটার পরে একটা, একটার পরে একটা লাইন লেগেই আছে।
দেখেন ট্রেন গাড়ির মতো একটার পরে একটা, একটার পরে একটা সিরিয়াল ধরেই আছে।